উপদেষ্টা মায়া লাগাইছে, শিক্ষকদের বিজয় হইয়াছে, শিক্ষকরা ঘরে ফিরেছে। আদিল স্যারের কথা মতো কাজ কইরাছে। কথা ঠিক না? আচ্ছা, উপদেষ্টা মায়া লাগাইছে, শিক্ষকদের বিজয় হইয়াছে, শিক্ষকরা ঘরে ফিরেছে। আদিল স্যারের কথা মতো কাজ কইরাছে, হায় রে আদিল স্যারের কথা মতো কাজ কইরাছে। উপদেষ্টা মায়া লাগাইছে, শিক্ষকরা বিজয় হইয়াছে, শিক্ষকরা ঘরে ফিরেছে। আদিল স্যারের কথা মতো কাজ কইরাছে, হায় রে আদিল স্যারের কথা মতো কাজ কইরাছে। উপদেষ্টার কথা শুনি হাসি মুখ নিয়ে শিক্ষকরা যাচ্ছে চলিয়া। কথা ঠিক না? উপদেষ্টার কথা শুনিয়া হাসি মুখ নিয়া শিক্ষকরা যাচ্ছে চলিয়া। উপদেষ্টা মায়া লাগাইছে, শিক্ষকদের বিজয় হইয়াছে। উপদেষ্টা মায়া লাগাইছে, শিক্ষকদের বিজয় হইয়াছে, শিক্ষকরা ঘরে ফিরেছে। আদিল স্যারের কথা মতো কাজ কইরাছে, হায় রে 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 আদিল স্যারের কথা মতো কাজ কইরাছে। Thank you.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।